Vinni dikhe Muhammad pai kurban zamana hai. Vinni dikhe Muhammad pai kurban zamana hai. Roza hai jo Aqa ka, jannat ka wo tukda hai.
তো বন্ধুরা, একটা নাচ শুনলাম আমরা কিন্তু, মাশাআল্লাহ। অনেক ধরনের কিছু আমরা কিন্তু মোবাইলে দেখি, আর অনেক ভিডিও কিন্তু আমরা শেয়ার করি। আজকে বলবো, রিকোয়েস্ট করে এই ভিডিওটাকে শেয়ার করেন। দেখেন, একদম ছোট ছোট বাচ্চা কিন্তু এখানে অনেক ধরনের বাচ্চা আছে, এখানে কিন্তু পড়াশোনা করে। নবীর মেহমান ওরা ভাই, নবীর মেহমানের ভিডিও যদি শেয়ার করেন, ইনশাআল্লাহ আপনার সওয়াব হবে। আপনারা জানেন, ভিডিও শেয়ার করলে সওয়াব হয়, কিন্তু এই ভিডিও শেয়ার করলে সওয়াব হয়। এই ভিডিও যদি শেয়ার করেন, এই ভিডিও আকারে কিন্তু আপনি সওয়াব পেতে পারেন। আর বন্ধুরা, অনেক কথা আছে এই মাদ্রাসার বিষয়ে, আমি আপনাদেরকে বলবো। তো অনেক কথার ভিতরে দেখেন একটা কথা আছে, ওনারা সবাই কিন্তু বোর্ডিং এ খাওয়া স্টার্ট করেছে, কারণ এখানে জাগিরের অল্প অনেক ধরনের অসুবিধা হয়। এখানে বোর্ডিং বলে মানে মাদ্রাসাতে রান্না বান্না হয়। আমি দেখাচ্ছি আপনাদেরকে, মাদ্রাসাতে কিন্তু এখন বর্তমান রান্না বাড়া হচ্ছে, আর সেই রান্নার ভিডিও আপনাদেরকে দেখাবো। আর দেখতে পাচ্ছেন যে রান্নার ভিডিও এটা। তো এই রান্নার ভিডিও দেখে আপনারা অনুভব করুন যে ডেইলি কয় কেজি চাউল এখানে লাগে, পার ডে এক বস্তা চাউল এখানে লাগে। তো বন্ধুরা, যদি আপনারা চান যে না, এই মাদ্রাসা বোর্ডিং এর জন্য কিছু একটা সহায় সহযোগিতা আগ বাড়াতে চান, অবশ্যই আসতে পারেন কিন্তু এই মাদ্রাসাতে একবার এসে কিন্তু খোঁজ খবর নিতে পারেন। আর মাদ্রাসা হয়ে গেছে দারুল উলুম ফুলতলা হাফিজিয়া মাদ্রাসা, এটা ফুলতলা মাদ্রাসার নাম। অনেক সুন্দর কিন্তু দেখেন, এই মাদ্রাসার ছাত্রগুলো দেখলে কিন্তু মনের মধ্যে একটা শান্তি অনুভব হয়। কারণ দেখেন, ওরা সবাই কিন্তু কোরআনের পড়ার চেষ্টা করছে। কারণ কোরআন যে বস্তুটা বলি, কারণ দেখেন, কোরআনের উপরে কোনো এমন কিতাব নাজিল হয় নাই, সে কোরআনের শিক্ষা কিন্তু এখানে দেওয়া হয়। আর এই ছোট্ট ছোট্ট বাচ্চারা কিন্তু কোরআন শিক্ষা অর্জন করে। তুমি কত নম্বর পারা মুখস্থ করেছো?
1 নম্বর পারা।
1 নম্বর পারা মুখস্থ হয়ে গেছে।
জি।
আর বর্তমান তোমাদের এখানে হাইয়েস্ট কে আছে যে শেষ করবে, এবার পড়ালেখা শেষ করবে? আছে কেউ এমন?
আছে।
কে, নাম কি?
রাজ।
উনি নাকি? না উনি? তুমি কত পারা মুখস্থ করেছো? 16 পারা। বন্ধুরা, মাশাআল্লাহ, দেখেন 16 পারা মুখস্থ করেছে। 16 পারা থেকে অল্প তুমি তেলাওয়াত করে শোনাও। এখানে থাক।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير.
সদাকাল্লাহুল আজিম। অনেক সুন্দর তেলাওয়াত কিন্তু দেখতে পাচ্ছেন, কোরআনের তেলাওয়াত, যেখানে নাকি মন জুড়িয়ে যায় কোরআন তেলাওয়াত শুনলে। গান বাজনা তো আমরা অনেকে শুনি। তো বন্ধুরা দেখেন, অনেক দূর দূরান্তে কিন্তু এখানে ছাত্র এসে পড়াশোনা করে, কারণ সবাই যে বলবেন যে তেজপুরের বাসিন্দা, কিন্তু না, অনেক দূর দূর থেকে কিন্তু এখানে ছাত্র এসে পড়াশোনা করে। সেই ছাত্ররা দেখাশোনার দায়িত্ব একমাত্র আপনাদের আর আমার। তো বন্ধুরা, সবাই আসেন এই মাদ্রাসাতে, ফুলতলা তেজপুর তো সবাই চিনেন যে ফুলতলা মাদ্রাসা। এই মাদ্রাসাতে একবার আপনারা আসেন, আইসা দেখেন এই ছাত্রগুলার কি একটা অবস্থা। দেখেন, এই ছোট ছোট বাচ্চা কিন্তু মা বাপ ছেড়ে, ঘরের ফ্যামিলি ছেড়ে এখানে কিন্তু থাকছে, কারণ ঘরে তো ওরা যাইতে ইচ্ছা করে। কারণ সেই জন্য খুব দুঃখিত বন্ধুরা, অল্প দুঃখ প্রকাশ করলাম এই ছাত্রদের জন্য। আপনারা আসেন, অল্প খোঁজ খবর নেন, কারণ এরা কি খাচ্ছে না খাচ্ছে সেটা দায়িত্ব কিন্তু আপনার আর আমার। কারণ আপনি আমি যদি দায়িত্ব না নিয়ে সমাজে কে নিবে বলেন? এই ছোট্ট ছোট্ট পোলাপানদের জন্য একমাত্র আপনি আমি সাহারাতে আছি। তা আমি বলবো না অন্য ভিডিওর মতো বলবো না যে ভিডিওতে আমি স্ক্যানার শো করাইছি, সেই স্ক্যানারে টাকা দেন। যদি আপনার মন চায় যে না, আমি আজকে দুপুরবেলা হোক বা শুক্রবারে আজকে জুম্মার পরে আমি কিছু একটা খাওয়াবো এই ছাত্রদেরকে, বা ব্রেকফাস্ট আমি করাবো বা লাঞ্চ করাবো বা ডিনার করাবো, যে কোনো ধরনের আপনারা চান যে না রাত্রের খাবারটা আমি খাওয়াবো, সেরকম একটা সুবিধা নিয়ে আপনারা কিন্তু এই মাদ্রাসাতে আসতে পারেন। এসে কিন্তু এই ছাত্রদেরকে এক টাইম, অন্তত এক টাইম খানার ব্যবস্থা করুন। তাও যদি সমতুল্য নেই আপনার, তাহলে একটা সুবিধা করতে পারেন, এক বস্তা চাল তো অন্তত দিতে পারেন, 5 কেজি ডাল দিতে পারেন। কারণ এখানে কিন্তু বোর্ডিং এর খাওয়া এই অনেক কষ্ট হয়। তো এখানে তো আর পাড়ার লোক এসে দিবে না, আমাদেরই কিন্তু এখানে দিতে হবে। তো বন্ধুরা, ভিডিওটা অনেক লম্বা হয়েছে, ভিডিওটা থেকে বিদায় নিচ্ছি, পরবর্তী আবার দেখা করব।